হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলার রায় সতেরোই নভেম্বর। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই সময়টা নির্ধারণ করেছে। তার আগে আইজিপি মামুনকে, সাবেক আইজিপি মামুনকে হাজির করা হয়েছিল সকালবেলায়। আর বাকিরা তো কেউ নাই, যেমন শেখ হাসিনা বা আসাদুজ্জামান কামাল, তারা পলাতক। তো উপস্থিত এই আসামিদের মধ্যে অন্যতম হচ্ছে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি, তাকে হাজির করা হয়েছিল। এবং আজকে তেরোই নভেম্বর আজকে বলা হয়েছিল যে কোন দিন বলা হবে, তো সেই অনুযায়ী সতেরোই নভেম্বর রায়ের দিন ঘোষণা করা হচ্ছে। তার মানে হচ্ছে যে আজকে শুধু রায় ঘোষণা করা হবে কোন দিন, তাই যে সারা দেশের যে লকডাউন পরিস্থিতি, অজ্ঞাত স্থান থেকে লকডাউন নেই, যদি এইরকম অবস্থা হয়, সারা দেশে পুলিশে মিলিটারিতে ছেয়ে গেছে, কোথাও বোমা ফাটছে, একটা অস্বাভাবিক পরিস্থিতি। এই অস্বাভাবিক পরিস্থিতিটা আরেকটু যদি দেরি করে স্বাভাবিক করে যদি মানে পনেরো দিন বা বিশ দিন সময় নেওয়া হতো মনে হয় ভালো হতো, অথবা আজকে যদি রায়টা ঘোষণা করা হতো তাহলে ভালো হতো। তার মানে এই যে একটা অস্থিরতা, এটা কিন্তু থামছে না। এটা কি জানি না আদালত এটা বিবেচনা করবে নাকি সরকার বিবেচনা করবে, কার করার কথা উচিত ছিল। মানুষ কিন্তু আতঙ্কিত, উদ্বিগ্ন, মানুষের মনে স্বস্তি নেই, মানুষ বুঝতে আসলে কি হতে যাচ্ছে। এর মধ্যে আবার আহ প্রধান উপদেষ্টাও ভাষণ দেবে সেই গণভোট নিয়ে, পিআর নিয়ে, জামাতের দাবি, বিএনপির হচ্ছে দাবি, তাদের বক্তব্য, এসব মিলে একটা জটিল অবস্থার মধ্যে শেখ হাসিনার আবার রায়, এই রায়টা সতেরো তারিখ, তার মানে এখন থেকে শুরু করে আজকে তেরো, আর মাত্র কয়েকদিন, এক সপ্তাহের মধ্যে যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতি কোন দিকে টার্ন নেবে বোঝা যাচ্ছে না। যেই গণহত্যা মামলা, এটা নিয়ে তো বলার কিছু নেই, এটা সত্য। কিন্তু ঘটনা হলো অনেক সত্য ঘটনা, মানে সত্য পরিস্থিতিটাকে আপনি যদি ঠিক মতন হ্যান্ডেল করতে না পারেন, এই ব্যাপারে যদি জনমত গড়ে না তোলেন, মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা যে কি হচ্ছে দেশে, রাজনৈতিক দলগুলোর ঐক্য নেই। যারা আজকে আন্দোলন করলো, আন্দোলন করলো রাজনৈতিক দলগুলোর ডাকে, সে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য নেই। মানুষ নামলো, এত গণহত্যা, মানে এটা এটা তো অস্বীকার করার উপায় নেই যে এটা পঞ্চাশ বছর আগে ঘটনা ঘটছে, কেবলই ঘটছে, এখনো সবার স্মৃতিতে জ্বলজ্বল করছে যে কিভাবে একের পর এক মানুষগুলো মারা গেল খুব নির্মম ভাবে। মানে মারা গেল তো ধরেন চোদ্দশো বা দুই হাজার, কিন্তু হতাহত হলো বিশ পঁচিশ হাজার, এবং সবগুলি মানে একটা যুদ্ধ। এই যুদ্ধের এক বছরের মধ্যে দরকার ছিল সবাইকে, জাতিকে ঐক্যবদ্ধ করে এই হত্যা গুলোর যে বিচার করা, সেই বিচারগুলো শুরু থেকেই দেখেন আপনি পণ্ড করে দেওয়া হয়েছে। একটার পর একটা হত্যাকাণ্ডের বিরুদ্ধে দুইশো চারশো পাঁচশো একে ঢুকাচ্ছে ওকে ঢুকাচ্ছে করে মানে মেরিট গুলো, মামলার মেরিট গুলো নষ্ট করে এমন একটা অবস্থা যে ঘটনা ঠিক আছে কিন্তু মামলা ঠিক নেই, সেই রকম একটা গোলমেলে অবস্থার মধ্যে যেই আহ মামলার রায়, গণহত্যার অভিযোগ, এটাকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর ঐক্য কই, মানুষের সমর্থন কোথায়, সেগুলো আজকে কিন্তু খুঁজতে হচ্ছে। দেখেন সেই শেখ হাসিনার সময় যেমন সরকারের সঙ্গে ছিল না, আবার বিরোধী দল যেমন মাঠে নামতে পারতো না, কিন্তু বিরোধী দল যখন একটা অ্যানাউন্সমেন্ট দিত তখন কিন্তু একটা থমথমে যে পরিস্থিতি, ঠিক সেই পরিস্থিতি। আজকে আমি কিছুক্ষণ আগে একটা সাক্ষাৎকারে মাসুদ কামালের সঙ্গে বলছিলাম যে মনে হচ্ছে যেন স্বাধীনতার পরে সর্বহারা পার্টি অজ্ঞাত স্থান থেকে মানে হরতাল ডাক দিত, আর তারা প্রত্যেকটা জেলা শহরের কেন্দ্রে একটা করে বোমা বিস্ফোরণ ঘটাত, পরের দিন একদম ফুল হরতাল। আজকে কিন্তু অবস্থা কিন্তু অনেকটা, এত বছর পরে এসে এসে আওয়ামী লীগ হয়ে গেছে এখন সর্বহারা পার্টি, অজ্ঞাত স্থান থেকে তারা ডাক দিচ্ছে এই মামলার বিরুদ্ধে, এখন কিন্তু হয়ে যাচ্ছে তাই। তো এইটা কি কোনো স্বাভাবিক অবস্থা? bnp জামাত কি ঐক্যবদ্ধ আছে অন্যান্য রাজনৈতিক দলগুলো যে না আমরা গণহত্যার বিচার চাই, এই রায়টা ঠিকভাবে হইতে হবে এবং এটার কে কেন্দ্র করে কোনো মহল কোনো মানে পানি ঘোলা করতে পারবে না, এমন অবস্থানে কি আছে? কে মাঠে আছে, শক্তি কোন শক্তি মাঠে আছে, কোন শক্তি মাঠে নেই, কিছুই বোঝা যাচ্ছে না।
পটুয়াখালী আমার জন্য দ্বিতীয়বার আসা, বাট একবার যে আসছিলাম হয়তো সাত আট বছর বয়সে, আজকে থেকে হয়তো ষাট পঁয়ষট্টি বছর আগে। সেই সময় পটুয়াখালী হয়তো কোনো কিছুই মনে নাই, বাট আজকে পটুয়াখালীতে দেখলাম শহরটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুবই সুন্দর। এই জন্য এই পটুয়াখালীবাসীকে আমি সবাইকে ধন্যবাদ দেই। শুধু এটা প্রশাসন না, আইন শৃঙ্খলা বাহিনীর না, এই আপনার সাংবাদিকরা, এটা হলো এখানকার জনগণের, এখানকার জনগণ এই শহরটারে কিন্তু খুব সুন্দর রাখে। এই জন্য যদি আমরা বলি, এটার জন্য আপনারও ধন্যবাদ পাওয়ার যোগ্য, এবং এখানকার জনগণ, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সবাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই জন্য আমি আপনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে সবাই ধন্যবাদ জানাই শহরটার এত সুন্দর রাখার জন্য।
স্যার স্যার একদম সংক্ষিপ্ত দুইটা দুটো প্রশ্ন। একটা হইলো যে সতেরো তারিখ একটা রায় হচ্ছে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হবে, এবং কয়েকটি রাজনৈতিক দল তারা এখন আন্দোলন করে, awamileauge তারা নাশকতামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কি রকম চ্যালেঞ্জিং মনে করেন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে? আর এটার সাথে আরেকটা প্রশ্ন হচ্ছে, জি
শোনা, আমি একটা কথা বলছি, আমার বয়স তো আপনার এখান থেকে সবার চেয়ে বেশি, দুইটা প্রশ্ন জিজ্ঞেস করলে প্রথমটা ভুলে যাবো, তো একটা একটা করে উত্তর দেই।
না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই এইটাই আইন শৃঙ্খলা এইসব মিলিয়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সামনে ভোট নিয়ে আপনি কেমন চ্যালেঞ্জিং মনে করছেন?
শোনেন, সতেরো তারিখে রায় ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম, সে আপনাদের কোর্টে থেকে জানিয়ে দিয়েছে। কলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই, এটা খুব ভালোভাবে হয়ে যাবে এবং আমাদের যা যার দায়িত্ব আমরা সবাই ভালোভাবে করতে পারবো এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু হবে না,
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন।
এখানে কোনো ধরনের চ্যালেঞ্জ নেই।
চ্যালেঞ্জ মনে করেন?
আর আরেকটা আপনি প্রশ্ন করছেন যে নির্বাচন, নির্বাচনটা হবে ডিসেম্বর না, এটা হবে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেটটা ডিক্লেয়ার করে ইলেকশন কমিশন, বাট এটা ফার্স্ট উইক মানে সরি ফেব্রুয়ারির প্রথম ইসের দিক দিয়ে হবে, রোজার আগে হবে। তো ডেটটা হয়তো ইলেকশন কমিশন, বাট এই জন্য আমাদের যা যা প্রস্তুতি নেওয়ার দরকার আমরা এটা নিয়ে নিচ্ছি এবং প্রস্তুতি চলতেছে। আপনারা জানেন যে আমাদের প্রশিক্ষণও চলতেছে, এতে আমাদের প্রশাসন, পুলিশ, তারপরে আপনার ইলেকশন কমিশন সবাই এটা নিয়ে প্রস্তুত। আরেকটা জিনিস আপনারা জানেন, নির্বাচনটা নির্ভর করে কিন্তু শান্তি শৃঙ্খলা সব কিছু নির্ভর করে হলো মেইন স্টেক হোল্ডার হলো জনগণ। জনগণ যে সময় তার নির্বাচনমুখী হয়ে যায় সে সময় তাদেরকেও কোনো কিছু বাধা দিয়ে রাখতে পারে না। আর নির্বাচন আরেকটা বড় ফ্যাক্টর রয়ে গেছে হলো রাজনৈতিক দলগুলি, যারা নির্বাচনে নির্বাচনে যাবে তারা যেসব নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় কোনো সমস্যা হবে না। আমার মনে হয় তারা অলরেডি নির্বাচনমুখী হয়ে গেছে, যেহেতু সবাই তাদের প্রায় মোটা ডিক্লেয়ার করে ফেলছে অনেক অনেকেই। তো যেহেতু ডিক্লেয়ার করে ফেলছে তারাও কিন্তু অলরেডি রাজ এই ইসে ইলেকশনের মুডে চলে আসছে। এই জন্য কোনো ধরনের কোনো সমস্যা হবে না, নির্বাচন খুব শান্তিপূর্ণভাবে হয়ে যাবে। আপনারা আমরা সবাই সহযোগিতা করব এবং নির্বাচন শান্তি, এইতে আপনাদের সহযোগিতা সবচেয়ে বেশি দরকার।
স্যার, আরেকটা সংক্ষিপ্ত একটা প্রশ্ন, সেটা হলো।
আর আরেকই বলছি, আমরা লটারির মাধ্যমে মাঠ প্রশাসনটাকে আবার ঢেলে সাজাবো, যে কিন্তু এইটা হলো ডিক্লেয়ার করার আগে। আর এই যে নর্মাল যে একটা প্রসিডিওর যেটা চলতেছে এটা তো সব সময় চলে, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও পোস্টিং অর্ডার বের হয়, অন্যান্য মন্ত্রণালয়গুলির থেকে বের, এটা হলো ই একটা প্রক্রিয়া, সব সময় চলমান প্রক্রিয়া।
স্যার, নির্বাচনের আগে বিশেষ কোনো অভিযান পরিচালনা করা সম্ভব আছে কিনা?
নির্বাচন আগে ডেফিনেটলি এবার হয়তো আমরা নয় দিনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামবে। ইলেকশনের আগে হয়তো পাঁচ দিন, ইলেকশনের দিন একটা ছয় দিন, আর পরে ইলেকশনের পরে তিন দিন। এটাও অবশ্য তাদের সাথে আলোচনা করছি, বাট আমরা প্রপোজাল দিছি নয় দিনের জন্য। তো ওই ইলেকশনের আগে যে পাঁচ দিন, সেই দিন তো একটা বড় ধরনের কার্যক্রম চলবে। যেহেতু এই সময় ধরেন আমাদের এখানে সেনাবাহিনী আছে মাঠে তিরিশ হাজার, হয়তো আস্তে আস্তে হয়তো আমরা তাদের উঠাবো এক সময়। আর এরপরে ওই সময় আমরা প্রায় এক লাখের মতো সেনাবাহিনী নিব, প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজারের মতো আমার হাজারের মতো আমাদের বিজিবি থাকবে, প্রায় নেভি থাকবে প্রায় পাঁচশো পাঁচ হাজারের মতো, কোস্টগার্ড থাকবে প্রায় চার হাজারের মতো, র্যাক থাকবে প্রায় আট হাজারের মতো, প্লাস আনসার থাকবে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো। এখানে আনসার কিন্তু ইলেকশনে একটা সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এবার আমরা আনসারের জন্য একটা করে হাতিয়ারও এসে বেশি দেওয়া হচ্ছে ইলেকশন কেন্দ্রে, প্লাস আমরা এই পুলিশের, এই জন্য ইলেকশন খুব শান্তিপূর্ণভাবে হবে, এমন কোথাও কোনো রকমের কোনো অসুবিধা হবে না।
সর্বশেষ।
প্রশ্ন হচ্ছে যে যখন নাশকতাকারীরা।
পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় থাকে না, পুলিশ প্রশাসনও সক্রিয় থাকে, বাট আপনাদের মতো এত সক্রিয় থাকে না। একজন এক সময় ধরেন এই পটুয়াখালীতে হয়তো দুইজন সাংবাদিক ছিল, আজকে মাশাআল্লাহ শতে শতে সাংবাদিক হয়ে গেছে, কিন্তু পুলিশের সংখ্যা কিন্তু এত বাড়াইতে পারি নাই। সংখ্যা যেমন আগে যা ছিল এর চেয়ে এত গুণ কিন্তু করতে পারি নাই। আপনাদের মতো যদি এত গুণ করে দিতে পারতাম তো পুলিশের কিন্তু আরও ভালো কাজ করতে পারতো, বাট পুলিশ।